রেস্টুরেন্টে গিয়ে গাড়ি গাড়ি টাকা খরচের থেকে বাসাতে রান্না করে খাওয়ার মজাই আলাদা। তো তবুও কিন্তু মাঝে মাঝে আমরা খেতে যাই। তো আজকে কিন্তু অনেক রকমের বাজার আপনাদের ভাইয়া করেছে। তো রাত থেকে রাত পর্যন্ত, মানে গত রাত থেকে আজকের রাত পর্যন্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো প্রথমে রাতে কিন্তু গ্লসারি আইটেমগুলো নিয়ে এসেছিলো, সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আর সকালবেলা, পরের দিন সকালবেলা বাজার থেকে মাছ আর হচ্ছে মাছই দুই রকমের মাছ নিয়ে এসেছে, কারণ মাংস বাসায় কেনা আছে, তো মাংসটা আর কেনে নাই। তো এখানে ছোট সাইজের মাছ আমার অনেক পছন্দ, চিংড়ি মাছ। আর সে তো হচ্ছে চিংড়ি মাছ ছোটোগুলো পায় নাই, এই জন্য সে বড় চিংড়ি নিয়ে এসেছে, তবু আমার মন রক্ষা হোক। আর এদিকে কিন্তু আপনাদের ভাইয়া হচ্ছে চিকেন ফ্রাই খাবে, যার কারণে চিকেন ফ্রাই যে পিসগুলো রেখেছিলাম সেই পিসগুলো ভিজিয়ে দিলাম, কারণ আমি এটা সকালে, অনেক সকালে, তো আমি এখন মাখিয়ে রাখবো। আর রাতে হচ্ছে, রাতে বলতে সন্ধ্যার নাস্তায় কিন্তু আজকে চিকেন ফ্রাই হবে। তো ওই তো বললাম রাত থেকে রাত ভিডিও, তো সবগুলো সারাদিনের মধ্যে টুকটাক যেগুলো কাজ করেছি সেগুলো টুকটাক করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এখানে তেলাপিয়ার মাছ নিয়ে এসেছে। বাজারে যে জিনিসের দাম রে ভাই, সব থেকে কম দাম এই মাছটারই মনে হয়, আর পাঙ্গাস। তো যাই হোক, পাঙ্গাস মাছ ছেলের তো অনেক পছন্দ। এখন হচ্ছে আপনাদের ভাই তেলাপিয়া মাছ পছন্দ, আর আমি মেয়া মানুষের কি আর কথা, মায়া মানুষ যা পাবে যা দেখবে যা ইয়ে করবে তাই খাবে, না খাইলে নাই, কিন্তু যেটা বাসায় আছে সেটা খেয়ে থাকতে হবে। তো মাছ টাছ ধুয়ে নেওয়ার পর তারপরে ফ্রোজেন কিছু সিঙ্গারা ছিল সেগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। এখানে হরিফল নিয়ে এসেছে, গরুর মাংস রান্না ছিল গতকালের, সেটা হচ্ছে ইয়ে করতেছি, মানে গরম করে নিচ্ছি। এদিকে হচ্ছে গোলা রুটি বানাচ্ছি। আর এদিকে আপনাদের ভাইয়া কিন্তু হচ্ছে একুরিয়ামের পাথর টাথর যা ছিল সব ক্লিন করতেছে। এটা কিন্তু অনেক দিনের আগে ভিডিও, প্রায় শুক্রবারের ভিডিও, প্রায় এক সপ্তাহের বেশি হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া কিন্তু কলা আপেল কেটে রেখেছে, অবশ্য আপনারা খেয়াল করেছেন হয়তো বা, এটা আবার হলো দুই বাবা ছেলে জুস আইসক্রিম করে খাবে। তো এখন কথা না বাড়িয়ে আমি কিন্তু চিকেনটা মাখানোর জন্য চলে এসেছি। তো চিকেনটা মাখানোর আগে এই যে ছোটো ছোটো মানে ছিদ্র করে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে, এতে করে মশলা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। আর আমি হচ্ছে আরও ছোটো সাইজ করতে চেয়েছিলাম, আপনাদের ভাইয়া বলতেছে বড় বড় রাখো, বড় বড় খাবো। আর তার কথা তো শুনতেই হবে, সে একটু খাদ্য রসিক, ভোজন রসিক, খেতে ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে। তো এখন হচ্ছে আমি সুন্দরভাবে মাংসটা ভালোভাবে ছিদ্র করে নেওয়ার পর আর কিন্তু ধোয়া যাবে না, কারণ ধুলে আর পানি হচ্ছে নিংড়ানো যাবে না, এই জন্য আর ধুই নাই, যেহেতু ভালোভাবে ধুয়ে নিয়েছি, আগে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছিলাম। তারপরে চিকেন ফ্রাই যে মশলাটা রেডি যে পাওয়া যায় সেটাও দিয়েছি। তারপরে অতিরিক্ত আবার ঝাল লবণ কিছুটা দিয়েছি, কারণ চিকেন ফ্রাইয়ের মশলাতে খুব একটা ঝাল লবণ দেওয়া থাকে না, লবণটা একটু কম দেওয়া লাগে, মানে বাড়তি যে লবণটা, কিন্তু ঝালটা বেশ ভালোই দিয়েছিলাম। আর কিছুটা আদা রসুন বাটাও দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর এক টুকরা লবণ লেবু দিয়েছিলাম, লেবুটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি আজকে লেবু দিয়েছিলাম। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটা মাখিয়ে বেশ হচ্ছে রেস্টে রাখবো। তো এটার কাজ শেষ, আজকে সকালে আর কোনো কাজ নেই, আবার সন্ধ্যার দিকে আপনাদের সঙ্গে দেখা হবে। তো এটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম প্রায় সারাদিনের মতো। আর এখানে হচ্ছে মাছের একটু ভিডিও নিচ্ছিলাম। আর আজকে তো সব পরিষ্কার করেছিল, আর এত সুন্দর মাছগুলো লাগতেছিল দেখতে, মনে হয় একুরিয়াম নতুন কেনার পরও এতটা সুন্দর লাগে নাই। তো মাছগুলো অনেক খেলা করতেছিল। আর একদিন হচ্ছে অক্সিজেন নিজের থেকে বন্ধ হয়ে যাওয়ার পরে আমার হচ্ছে তিন চারটা মাছ মারা গিয়েছিল। আর খুবই স্যাড, ভেরি স্যাড, মানে খুবই খারাপ লাগতেছিল মাছগুলা মারা যাওয়াতে। এখন কি করার, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, আমরা মানুষেরই মানে জীবনের বিশ্বাস নাই, এ আছি এই নাই, আর ওরা তো মাছ বা ওরা তো একটা প্রাণী। তো কথা না বাড়িয়ে আবার হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, আপনাদের সঙ্গে একটু তো শেয়ার করলাম। তো সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে রান্নার জন্য চলে এসেছি, মানে চিকেন ফ্রাই করার জন্য। তো এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাতে আপনার হচ্ছে যে চিকেন ফ্রাইয়ের যে মশলাটা ছিল সেটা কিছুটা দিয়েছি, কিছুটা লবণ, কিছুটা মরিচ দিয়ে দেওয়ার পর হচ্ছে এই যে চিকেনগুলো এখন সুন্দরভাবে পুট করে নিব। আর আমি ফার্স্ট টাইম আজকে চিকেন ফ্রাই বানাচ্ছি ভাইয়া, আমার কোনো অভিজ্ঞতা সেরকম নাই। আমি আলহামদুলিল্লাহ যেটাই করি না কেন ভালোই হয়, খারাপ হয় না। হয়তো বা নতুন হয়, নতুন নতুন একটু হচ্ছে প্রবলেম বলতে টেস্টটা হয়তো বা একটু উনিশ বিশ হতে পারে, কিন্তু আমরা রেস্টুরেন্টে খেয়েছি, বাইরে খেয়েছি, তার থেকে আমারটা কোনো অংশে কম ছিল না, অনেক মজা ছিল। আর এই তো ভালোভাবে হচ্ছে ময়দার সঙ্গে ভালোভাবে চাপিয়ে চাপিয়ে ময়দাগুলো দিয়ে দেওয়ার পরে তারপরে পানিতে ডুবিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা কর্নফ্লাওয়ার আর ডিমের হচ্ছে মিশ্রণের মানে ইয়ে তরলের মধ্যেও ডুবাতে পারেন। আর আমি হচ্ছে পানিতেই ডুবালাম, কারণ আমার চিকেন ফ্রাইটা অনেক বেশি ডিম আর হচ্ছে ডিমটা দিলে বেশি লাগবে, আর খরচ কমের মধ্যে যত করা যায় ততই ভালো। আমরা মধ্যবিত্ত মানুষ, সবসময় অল্প খরচই আমাদের কাছে বেশি সাশ্রয়ী মনে হয়। আর এখানে কিন্তু হচ্ছে সুন্দরভাবে ওই যে পুট করে নেওয়ার পরে ময়দার উপরে রেখে দিয়েছিলাম, এতে করে হচ্ছে লেগে যেন কোথাও না যায়। তো এই যে প্যান ভরে তেল দিয়েছি রে ভাই, তবুও এই যে মাংস ডুবে নাই, কেমনটা লাগে বলেন তো। যাই হোক, আর তেল দিব না বাবা, যে দাম। তো এখন হচ্ছে ওই তেলে উল্টে পাল্টে ভাজতেছি। তো মোটামুটি চিকেন ফ্রাই যে দোকানে পাওয়া যায় ওইরকমটা কিছু হয়েছে। আর যেহেতু আমি ডুবো তেলে একদমই ভাজি নাই, মানে খুব একটা ডুবো তেলে ভাজি নাই, এই জন্য আমার হয়তো বা ক্রিস্পিটা একটু কম হয়েছে, বা উপরের যে অংশটা যেই কুচকানো কুচকানো থাকে সেটা একটু কম হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ খেতে মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো বারবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এই যে হচ্ছে সবগুলা ভেজে নেওয়ার পর সেমভাবে সবগুলাই ভেজে নিয়েছি, তারপরে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। আর আজকের চিকেন ফ্রাইটা এত মজা ছিল, এত মজা ছিল, আমরা সবাই দুইটা দুইটা করে খেয়েছি আর এক বসাতেই সব শেষ। তো যাই হোক, আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।